দেখো মাছ ভাজা হয়ে গেছে, পমফ্রেট মাছ বিউটিফুল, আর কাতলা মাছ। পমফ্রেট আর কাতলা মাছ একসঙ্গেই করব, কারণ অত ঝামেলা নেবো না। বিউটিফুল দেখো, ও লাভলি। এইভাবে রান্না করে খাবে। রেসিপিটা সম্পূর্ণ দেখো আমার পেজে, হাট বাজার থেকে। বিউটিফুল লাগবে। আহা হা, মাছ ভাজা দেখো। এখন এটা টমেটো টমেটো দিয়ে কষিয়ে রান্না করব। চলো স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো। গরম গরম তেল পটল করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। তেল পটল হয়েছে, রেসিপিটি পরে পেয়ে যাবে তোমরা। এখন করব পমফ্রেট, বড় বড় পমফ্রেট, আর করবো কাতলা মাছ। যেহেতু তিন পিস কাতলা আছে, ওটা আবার কখন রান্না করবো জানি না, তথাপি পমফ্রেট আর কাতলা মাছ একসঙ্গেই রান্না করব। ঠিক ওরকমই কষা কষা একটু টমেটো দিয়ে ফার্স্ট ক্লাস টক টক হবে, একটু ঝাল ঝাল টক টক, নোনতা নোনতা মিষ্টি মিষ্টি। ও হো লাভলি। চলো রেসিপিটা দেখাচ্ছি। পমফ্রেট মাছ মাঝখান দিয়ে চিড়ে চিড়ে নিয়েছি, এই দেখো, এই দেখো চিড়ে এইভাবে ফেলে ফেলে নেওয়া হয়েছে। আর এখানে কাতলা মাছের পেটি আছে, দেখতে পাচ্ছ, এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি লঙ্কা, নুন এবং হলুদ দিয়ে। প্রায় পনেরো মিনিট হয়ে গেছে, এখন এটা ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার পমফ্রেট মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সুন্দর করে ভাজবো। আর একটা চলকাবো। ও লাভলি। ওই মাছ ভাজার তেলে, একই তেলে, আমি আর তেল দিইনি, বড় বড় তিনটে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচতে কি আমার যা ঝামেলা, কি আর বলবো তোমাকে। আজকে কাজের লোক আসেনি। এই বলো তো, ঠিক পেঁয়াজ কুচিয়েছি তো আমি পারি তো পেঁয়াজ কুচাতে? এটা কিন্তু ছুরিতে নয়, বটিতে বসে আমি কুচিয়েছি। ওকে, চলো পেঁয়াজটা কষিয়ে নিই। দেখো পেঁয়াজ নরম নরম হয়ে এসেছে। আর আমি তো রসুন পেস্ট করি না, রসুন আমি হামল দিতে থেতো। এই যে এখানে আদা চলবে না, ওকে, কোনো আদা দেবো না আমি। এবং এটা ভালো করে একটুখানি জল দেবো, একটু জল দেবো। এবার একটু জল দিয়ে আমি এটা ভালো করে কষাবো। দেখো পেঁয়াজ লালচে লালচে হয়ে এসেছে। দেশি টমেটো, আমি এই যে দেশি টমেটো, দেশি টমেটো বড় একখানা দিয়ে দেবো। ওকে, দেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। সব কিছুকে ভালো করে আবার কষাবো। ওহো, ঠিক আছে। অ হা হা হা, গন্ধে বো বো মো মো বো বো মো মো, ওয়ে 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 ওয়ে। গরম ভাত আর ডাল, সঙ্গে কি তেল পটল। আমাদের তেল পটল কাজু কিশমিশ দিয়ে অন্যরকম ভাবে হয়। মা তো বলছে দুর্দান্ত রান্না করছিস, দুর্দান্ত রান্না করছিস, দুর্দান্ত রান্না করছিস। আহ, আমিও খাচ্ছি, টবার টবার করে খাচ্ছি। চলো রেসিপিটা দেখবে, স্কিপ করবে না, ওকে? সুন্দর দেখছো, টমেটো গলে গলে আসছে। এই মুহূর্তে হলুদ দিয়ে দেবো, লঙ্কা বাটা, এটা কিন্তু শুকনো লঙ্কা নয়, কাঁচা লাল লঙ্কা দিয়ে দেবো পরিমাণ মতো। দেবো ঢেবা লঙ্কা, এই লঙ্কা ঝাল কম গন্ধ বেশি, যার সেন্ট বো বো মো মো ওয়ে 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 ওয়ে। এটা কটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু আবার ভালো করে নাড়াবো। নাড়ানোর আগে কি করবো জানো, একটুখানি অল্প কষি জল দিয়ে দেবো, এরকম করবো। ঠিক এইভাবে এইভাবে মশলাটা আমি কষাবো। এইভাবে রান্না করবে, ধৈর্য রাখবে, ধৈর্য, হুড় হুড় করে রান্না হয় না, ওকে? সুন্দর মশলা কষে গেছে, রং দেখছো লাল লাল টক টক। ওহো, এটা কষা হবে। পরিমাণ মতো জল দেবো, অল্প জল দেবো, বেশি জল দেবো না, মাখা মাখা হবে। দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নেবো। ওহ দেখছো, এইবার এই দেখো, আগে দেবো কাতলাগুলো, এক একটা কাতলা মাছ এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই যে পাশে পাশে দিয়ে দেবো, দেখো এইভাবে দেবে, দেখতে পাচ্ছ সুন্দর। আর এটা কাতলা মাছের তেল, ও হেভি লাগে আমার খেতে, সাইডে দেবো। আর এই দেবো পমপ্লেট, ওকে? খালি জাস্ট উপরে উপরে দিয়ে দেবো, দেখবে সুন্দর হবে, সুন্দর সুন্দর। এইভাবে বসাবো, একদম এভাবে বসাবো, ওকে? দিয়ে ধনে পাতার জাদু দিয়ে দেবো, জাদু। এটা স্কিপ করে যেতে পারো, যারা খাবে না খাবে না, কিন্তু স্কিপ এটা দিলে কি হয়, টেস্টটা বেড়ে যায়। দিয়ে এবার হালকা করে গ্যাস করে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো একদম মাখা মাখা, এখন সব নামিয়ে রাখছি একটা একটা করে। ও লাভলি, দেখো বিউটিফুল। এইভাবে পমপ্লেট মাছ, কাতলা মাছ একসঙ্গেই করতে পারো, অসুবিধার কোনো কারণ নেই। দেখো কাতলা মাছটা দেখাচ্ছি, দেখো এই দেখো কি সুন্দর, এই দেখো, ওহো, এই দেখো গরম গরম এভাবে খাবে। ও গ্রেভি দেখো, আহা, ওই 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 রংটা দেখো, রংটা। যাই মাকে একটু দেখিয়ে আসি। ও মা দেখো তো কেমন হয়েছে, এই দেখো তো, হ্যাঁ ঠিক আছে, রান্না ঠিক আছে, পারি তো রান্না?
হ্যাঁ, এক ক্লাস।
লাভলি, এ ক্লাস। ও হো লাভলি, চলো ঢাকা দিয়ে দিই। তো বন্ধুরা পমপ্লেট পমপ্লেট মাছ আর কাতলা মাছ রান্নাটা কেমন দেখলে অবশ্যই বলবে। আর এভাবে রান্না করে খাবে, খাবে জমে যাবে। ওহো ওয়ে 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 ওয়ে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে আমার নমস্কার।